আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, RANGTOLI FASHION থেকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম, যা কিনা থাকবে হচ্ছে আমাদের কাশ্মীরি কটনের মধ্যে নতুন একটা ডিজাইন। এটা হচ্ছে ইতিপূর্বে আমাদের কাছে এসেছিল, অনেকের চাহিদা ছিল এটা, কিন্তু আমরা দিতে পারিনি। এই কালেকশনটা এত পরিমাণ ভাইরাল ছিল যে আমরা এটা দিতে পারিনি। এখন হচ্ছে এটা আবার রিস্টক হচ্ছে, আপনাদের যাদের লাগবে তারা কিন্তু এই কালেকশনটা আমাদের থেকে আবার কালেক্ট করতে পারেন। চারটা ডিজাইন, চারটা কালার থাকবে এই ডিজাইনটা, চারটা কালারই মাশাআল্লাহ সুন্দর এবং সেরা। এই যে দেখেন ডিজাইনটা একেবারে super premium quality, super premium collection. যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন এবং এটা হচ্ছে আপনি যেখান থেকে খুশি নিতে পারবেন। এই ডিজাইনটা চারটা কালার, আপনার যে কালার খুশি সেই কালারটাই নিতে পারবেন। যারা যারা পাইকারি দামে প্রোডাক্ট নিতে চান তাদের তারা হচ্ছে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবেন, পাইকারি দামে খুচরা নিতে পারবেন। এই হচ্ছে এই কালেকশনটা, ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ, বেস্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন আমাদের এই কালেকশনটা। অনেক রিজনেবল একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো। হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও থাকবে মাশাআল্লাহ সুন্দর এবং সেরা। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ বেস্ট একটা ডিজাইন। আর নিচের দিক দিয়ে থাকবে হচ্ছে আপনার হাতার কাপড়, পঁচিশ ইঞ্চি এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে এবং ওড়নার কাপড়টা থাকবে হচ্ছে আমাদের আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামার জন্য পেয়ে যাবেন এগুলোর সাথে। এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন, অনেক ভাইরাল হয়েছিল ডিজাইনটা, সবার চাহিদা, কিন্তু আমরা সবাইকে এই ডিজাইনটা দিতে পারিনি এই কালেকশনটা। এ হচ্ছে ওড়নাটা, অর্ধেক করে দেখাই। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ সুন্দর এবং সেরা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন এবং আমাদেরকে পাইকারি দামটা জানার জন্য ইনবক্স করবেন, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে নক দিবেন। হচ্ছে সেলোয়ারের কাপড়টা খুলে দেখাই, আড়াই হাত ভরের আড়াই গজ একটা সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন এগুলোর সাথে এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ বেস্ট থাকবে। অনেক রিজনেবল একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো এবং এই কালেকশনগুলো আপনারা নিলে সবার পছন্দ হবে ইনশাআল্লাহ। দাম অনুযায়ী কোয়ালিটি পেয়ে যাবেন RANGTOLI FASHION-এ। আমাদের কাছে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা অনেক দামি দামি কালেকশন আছে। যারা যারা ভিডিও কলে দেখে আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। হচ্ছে ডিজাইনটা, কালারটা, কালারগুলো মাশাআল্লাহ সুন্দর এবং সেরা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন এবং পাইকারি দামটি জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ অথবা ইমোতে নক দেবেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ সুন্দর এবং সেরা। এ হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও মাশাআল্লাহ অনেক ডিজাইনফুল, কালারফুল, অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। একটা প্রোডাক্টের প্রাইস আমি বলে দেবো না, থাক প্রাইসটা গোপনই থাক, এটা আপনি আমাদেরকে ইনবক্স করে জেনে নেন। হচ্ছে ডিজাইনটা, রুনাটা একেবারে প্রিমিয়াম কালেকশন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ বেস্ট। কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা রাখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এ হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা থাকবে হচ্ছে আড়াই হাত ভর আর আড়াই গজের একটা সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন এগুলোর সাথে। এ হচ্ছে ডিজাইনটার আরো একটা কালার, অ্যাশ কালারের মধ্যে সেরা একটা ডিজাইন, সেরা কালেকশন। কার যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এগুলো এক দুই পিস চাইলেও আমি এক দুই পিস দিতে পারবো আপনাদেরকে। হচ্ছে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর এবং সেরা ডিজাইন। হচ্ছে ব্যাক পার্ট, অনেক রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
এ হচ্ছে ডিজাইনটার ওড়নাটা, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজ ওড়না পেয়ে যাবেন এগুলোর সাথে। এগুলোর হচ্ছে পাইকারি দামে আপনি খুচরা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। অনেক রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ বেস্ট, সুন্দর এবং সেরা। এ হচ্ছে আরো একটা ডিজাইন, গোলাপি কালার, সবার পছন্দের ডিজাইন। এ হচ্ছে ডিজাইনটা, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ বেস্ট পেয়ে যাবেন এগুলোর সাথে। অনেক রিজনেবল একটা প্রাইসে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ডিজাইনগুলো, কালারগুলো মাশাআল্লাহ বেস্ট, অনেক রিজনেবল একটা প্রাইসে আমাদের থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে চলে আসতে চান চলে আসবেন Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুম। আর বান্টি বাজার যারা আসেন তারা সবাই আমার শোরুমে আসার চেষ্টা করবেন, অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। এই হচ্ছে ওড়নাটা, আড়াই হাত ভরের পাঁচ হাত প্লাস একটা নামার জন্য পেয়ে।